আপনি আমার চেয়ে অনেক স্মার্ট। আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারবো না।
না শাক দিয়ে না না আপনি যদি স্পেসিফিক বলেন, এইভাবে যদি ধরেন একটা মানে ডিসকাশনটা হয় না না সব না, আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পারফর্ম করা উচিত ছিল, ইনস্টিটিউশন গুলো যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল, উনার যতটা স্ট্রং হওয়ার উচিত ছিল, আনফরচুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত।
আমি আমি বলতেছি যে না না আমি স্পেসিফিক বলবো না, এবার আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ, আপনি এবার স্পেসিফিক বলেন। এই সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপরে মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি?
না, আমরা দুজন তো একই জায়গায় কেন থাকবো না, এটা যুক্তি করা হয়নি।
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ সেম পেজ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না। আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা, যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা, সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? এনসিপি আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
এনসিপি আসিফ আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না সরাসরি যুক্ত, এবং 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 সেটা আসিফ বলেছে, ওই জায়গাতে আসিফ স্পেসিফিক বলেন।
রাইট, সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদ জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এনসিপির অবস্থান কি? সত্যি সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন?
এইভাবে যদি ধরেন একটা মানে ডিসকাশনটা হয় না না সব না না সব না সবগুলো তো রাইট নেয় নাই, সবগুলো রাইট নেয় নাই, সবগুলো রাইট নেয় নাই তো।
না না আমি স্পেসিফিক বলবো না, এবার আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ, আপনি এবার স্পেসিফিক বলেন। হ্যাঁ, এইবার আপনি বলেন যে উনাদের এই এইবার আপনারা বলেন যে কোন এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাজের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টার?
দেখেন এই দুই উপদেষ্টা, দেখেন আমরা শুরু থেকে বলছি, দেখেন এই দুই উপদেষ্টার কাজকে এক নাম্বার হচ্ছে আমাদের যে মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া, তারপর হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন। আমরা কিন্তু বারবার বলে আসছি, যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন, একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আব্দুল্লাহ ছিলেন, উনারা কিন্তু ফেল করছে, মাহফুজ আলম ছিলেন, উনারা ফেল করছে। কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে, সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল, সেটা নিতে পারে নাই। এই এই কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি, এই ব্যাপারগুলোতে কিন্তু তাদেরকে আমরা ক্লিন শিট দেই নাই তো ভাই।
এইটা আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক হাসান আজকে অনেক হাসান আজকে আপনারা আপনারা আমার প্রথম কথা হইলো প্রথম কথা হইলো আমি বলি প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট।
এরপরে দেখেন, না না এরপর না এরপরে দেখেন আসিফের বিষয়, আসিফের বিষয়
আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারবো না।
না শাক দিয়ে না না আপনি যদি এইভাবে না না শাক দিয়ে মাছ ঢাকার বিষয় না
আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন? আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয় নাই, সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা।
আপনার, না না আপনি বলেন যে এই ডিসিশনটা, হ্যাঁ
আমি ইশরাকের কথা বললাম, মেয়র ইশরাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব আসিফ নজরুল বিদেশে
আসিফ দেখেন আসিফকে আমরা কি দেখেন আমরা আমি কি আমরা আমরা কি আসিফকে কোনোভাবে ইয়া করেছি?
একজন প্রশাসক, উত্তর উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে অন্য কোনো সরকার হলে
মানে আসিফের কি মানে কি মানে কি জুয়ারি অবস্থান,
গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে গায়ের জোরে গায়ের জোরে নেওয়া অবস্থান।
মানে কি মানে হ্যাঁ গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়াতে দেন নাই, শপথ নিতে দেয় নাই।
আমি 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 যত না শপথ নিতে দেন, এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল, তারপরে হচ্ছে এখানে ওই হাইকোর্ট থেকে, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে মন্ত্রণালয়
না, কোনো সাবজুডিস ম্যাটার ছিল না, এটা সেটা সেটেল ম্যাটার ছিল। উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, যদিও খুব ভালোভাবে জানতেন যে আইন উপদেষ্টা আছেন হচ্ছে এখন সাউথ আফ্রিকা, এবং আইন উপদেষ্টা আসার পরে বলছেন যে সময় পার হয়ে গেছে।
সেক্ষেত্রে যে মন্ত্রণালয় এখন দেখেন না সময় পার হয়ে গেছে, এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রণালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয়, তো হাইকোর্টের বিষয় উপদেষ্টা মহোদয় আসিফ, এখন Asif মহোদয় Asif আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে।
হাইকোর্টে হাইকোর্টে সেটেল, হাইকোর্টে ম্যাটারটা সেটেল ছিল। Check it back, check it back Abdullah, হাইকোর্টে সেটেল ছিল।
এটার যদি এটার যদি আপনার কোনো ধরনের মানে নেগেটিভ পজিশন নিয়ে থাকে,
আমার প্রশ্ন এটা না, আমার আমার প্রশ্ন এটা না জনাব জনাব আব্দুল্লাহ, এইটা আমার প্রশ্নই না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিকভাবে উনাদের কাজের কোনো প্রতিবাদ করছেন কিনা।
না আমরা না আমরা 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 ওনাদের আমরা শুনেন আমরা আমরা ওনাদের আমরা ওনাদেরকে কোনো কাজে আমরা হচ্ছে না আমরা তাদের কোনো দেখেন ওনারা ওনারা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে সেখানে গিয়েছে, ওনারা এনসিপির কোনো প্রতিনিধি হিসাবে সেখানে যায় নাই।
আমার উত্তর, আমার আমার ফাইন্ডিংস হচ্ছে না, আপনারা করেন নাই। because করেন নাই কারণ হচ্ছে যে আপনারা তাদের বন্ধু এবং এনসিপির জন্য তারা জায়গা খালি রাখতেছে।
যদি এনসিপির কোনো না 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 তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয়।
এনসিপি তো জন্ম হয় নাই, প্রতিনিধি হিসেবে যাবে কেমনে?
দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
ঠিক আছে,
মানে মানে তার মানে কি তার মানে কি আপনি বলতে যাচ্ছেন যে সেক্ষেত্রে মানে আমরা আমরা মানে যেমন বিশেষ করে না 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 বিশেষ করে বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আপনি প্রমোট করছি কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
আমি বলতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি। নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই, আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে সিলেক্ট, হ্যাঁ না ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো selective না Selective selective প্রতিবাদের তো কোনো বিষয় না খালিদ ভাই, যে সিলেক্টিভ প্রতিবাদ না, এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না,
করেছেন। Thank you, thank you. Okay, আপনি সিলেক্টিভ, ওকে, না ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি, কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না।
না না সিলেক্টিভ প্রতিবাদ না, ডেফিনেটলি not.
আমি চাই যে জায়গার মধ্যে আসতে চাইতেছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না খালিদ ভাই মানে আমি আমি না খালিদ ভাই একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে, না আমি আপনি আমার আপনি পোক করছেন এটা আমাকে, এটা না এটাকে এটাকে না এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি কোনো ছেলেই না, মানে না এটা এটা পারসিভ না, না এটা পারসিভ না, এটা এটা হচ্ছে দর্শকই বুঝবে, এটা তো এক ধরনের মানে ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম আপনি আপনি এরকম কোনো ছেলেই না যে এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি নারীর প্রতি না না সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely absolutely, trust you me, trust you me, আমরা আপনাকে আমরা আপনাকে যেরকম জানি আমরা আপনাকে যেরকম জানি আপনি too serious a person to do such things. আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি
না আপনি তো আমাকে আপনি আমাকে এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি মানে আমরা আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট নয় মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো দুই চার বছরের বেশি হইতে পারি, এবং আপনার বয়স আমার অন্তত দুই গুণ।
না। বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্য কোনো অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না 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 আমি বলি, আমি আমি শেষ করি, আমি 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 শেষ করি ভাই, খালিদ ভাই না খালিদ ভাই না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে নিচ্ছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট নয় মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট পনেরো ষোলো বিশ বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট,
এটার আওয়ামী লীগীকরণ হয়েছে, এটার বিএনপি কি করণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি কি করণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব। আমরা সার্বজনীন আমাদের হচ্ছে বা কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই। প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
ওকে, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত, আচ্ছা এই জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে আমি একটু পরে আসি। একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন?
আমি কাজ না আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
এনসিপি থেকে করলেন?
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন।
হুম,
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন
আপনি আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 না এটা নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি এনসিপি থেকে না,
এই দায়িত্বটা আমরা এটা আমরা আমরা না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে। এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসি প্রোগ্রাম ছিল এবং আমি ডেটটি মনে করতে পারছি না, আমাদের যখন হ্যাঁ আমি আমি হ্যাঁ ইয়েস আমি অংশ নিয়েছি।
হাসনাত, আপনি আপনি যে আপনি অংশ নিয়ে আপনি অংশ নিয়েছেন,
সেখানে যে ধর্ষণ বিরোধী যে প্রোগ্রাম হয়েছে, তারপর হচ্ছে আহ এটা হচ্ছে দুই মাস আগে খুব সম্ভবত আহ এই প্রোগ্রামগুলো হয়েছে এবং সেখানে অবশ্যই এনসিপি ছিল। এবং আপনি হয়তো রিসেন্ট, আচ্ছা প্রশ্নটা করুন তারপরে আমি বলছি।
আপনাদের দলের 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 ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে তার প্রেক্ষিতে আপনারা কোনো প্রোগ্রাম নিয়েছেন?
আপনি আপনি আমাদের দলের বিরুদ্ধে মানে দলের ইন্টারনাল যে কিছুদিন আগে আপনি মানে
দলের ভিতরে নারীদের বিরুদ্ধে বিভিন্ন সহিংসতা হয়েছে, আমি কিন্তু একদম স্পেসিফিকলি বলতে পারি যে যে ধরেন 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 নুসরাত তাবাসসুম বা মানে রুমিন ফারহানা, সৈয়দা রিজওয়ানা হাসান, তাসনিম জারা, উমামা ফাতেমা, তাজনুবা জাবিন, অর্পিতা শ্যামা দেব, তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে একটা বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে, হ্যাঁ বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে।
আপনি দেখেন দেখেন হ্যাঁ স্পেসিফিক ঘটনাটা, হ্যাঁ মিডিয়া ট্রায়াল, হ্যাঁ অফকোর্স
তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো অবস্থান নিয়েছেন?
অফকোর্স অফকোর্স, কেন আমরা অবশ্যই আমরা অবস্থান নিয়েছি সেক্ষেত্রে অবশ্যই অবস্থান নিয়েছি।
আপনারা
এবং যে কোনো আমরা নারী সহিংসতা, এটা তো সিলেক্টিভ কোনো ধরনের মানে যে আমি এই প্রবলেমের সময় দাঁড়াবো ওই প্রবলেমে দাঁড়াবো ব্যাপারটা এমন না।
দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন
নারী সহিংসতার মধ্যে অবশ্যই সেখানে অবশ্যই হ্যাঁ।
নারীদের ক্ষেত্রে। ওকে, আপনাদের আচ্ছা, এই প্রশ্নটা রাইট।
দেখেন খালিদ ভাই, খালিদ ভাই এই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন এই চেঞ্জটা যেটা হয়েছে, এই ট্রান্সফরমেশনটা যেটা হয়েছে সেটা কিন্তু একদম মানে যে প্রত্যেকটা এখানে ইন্ডিভিজুয়ালের প্রত্যেক ডিফারেন্ট অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ,
আমরা এখানে এনসিপি করার পূর্বে প্রত্যেকটা মানুষের এই অভ্যুত্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সে অভিজ্ঞতার হচ্ছে ফিউশন হয়েছে এনসিপিতে। সবার একই ধরনের অভিজ্ঞতা থাকবে, সবাই একই লেন্সে হচ্ছে অভ্যুত্থানকে দেখেছে, বা অভ্যুত্থানে যে এলিমেন্টস গুলো ছিল সবার এক্সপিরিয়েন্স হয়েছে, বিষয়টা কিন্তু এমন না।
না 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 হাসনাত হাসনাত এইরকম একটা বিষয়, এরকম একটা এইটা এইটা কিন্তু
আসিফের আসিফের অভিজ্ঞতার সাথে আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না। সরকার গঠনের আটই অগস্টে, এটা মিটিংটা মনে হয় সাতই অগস্ট হয়েছে, সাতই অগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না।
ওকে। হুম,
যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং এ আবার হয়তো নাই ছিল না। তো সেক্ষেত্রে পার্টি গঠনের পূর্বে বা হচ্ছে অভ্যুত্থান, খালিদ ভাই খালিদ ভাই অভ্যুত্থানের সিম্পল, তাহলে অফকোর্স বড় ব্যাপার, হ্যাঁ অফকোর্স বড় ব্যাপার, অফকোর্স।
সবাই তো সবাই তো সব জায়গায় সবাই তো সব জায়গায় সব মিটিং এ থাকবে না, কিন্তু এইটা অনেক বড় ব্যাপার। আপনি কি এটা উপলব্ধি করতেছেন যে এটা অনেক বড় ব্যাপার এবং এটা কখনো শেয়ার করা হয় নাই, কখনো ক্রস চেক করা হয় নাই, ব্যাপারটা তো এরকম না।
এবং অভ্যুত্থানকালীন অভ্যুত্থান অভ্যুত্থানকালীন অভ্যুত্থানকালীন কালীন এক্সপিরিয়েন্স গুলো এক্সপিরিয়েন্স গুলো আমরা ইন্ডিভিজুয়াল অনুযায়ী অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেম, কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি। তো সেক্ষেত্রে শতভাগ, হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদের হবে, নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে, এই বিষয়টি হচ্ছে আহ যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয়।
তো সেই জন্য আমি আসলে এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না, দর্শকরা শুনবে, বিচার করবে আপনাদের অবস্থান, দর্শকদের শুনবে।
না বা না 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 বাড়াইতে পারেন, সমস্যা নেই।
আমার আমার আরো অনেকগুলি প্রসঙ্গ রয়েছে, তার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দুদকের দুর্নীতি নিয়ে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্টকে মানহানিকর বলছে দুর্নীতি দমন কমিশন। এইটাকে মানহানি করেন মানহানিকর মনে করেন কিনা? শতকরা উনিশ ভাগ দর্শক মনে করছেন এটা মানহানিকর, শতকরা একাশি ভাগই মনে করছেন এটা মানহানিকর নয়। আটচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন। বোঝা যাচ্ছে যে আমাদের দর্শকদের মধ্যে জনাব হাসনাত আব্দুল্লাহর পক্ষে যে হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান মানহানিকর নয় দুদকের এই কথা, সেটি মনে করছেন শতকরা একাশি ভাগ লোক এবং উনিশ ভাগ মনে করছেন যে এটি মানহানিকর। আটচল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। আচ্ছা, আমি আমি অনেকগুলি প্রসঙ্গ রয়েছে তো সেজন্য আমি দর্শকরাও অনেকে যুক্ত আছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন। আমি একটা প্রশ্নকে একটু প্যারাফ্রেজ করি। আমরা দেখেছি যে সম্প্রতি দলের সদস্য সচিব জনাব আক্তারের উপর একটা ককটেল বিস্ফোরণের অভিযোগ আপনারা করেছেন এবং ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা প্রতিবাদে জেলা উপজেলা পর্যায়ে সর্বত্র বিক্ষোভ হয়েছে। আমি কয়েকদিন ধরে এনসিপির যে ওয়েব পেজ আছে, যে ফেসবুক পেজ আছে, সেগুলিতে দেখতেছিলাম এগুলি খবরে এবং ছবিতে অনেক ভরা, কিন্তু আমরা নারী সহিংসতার বিরুদ্ধে একটা সমাবেশও হয়েছে কিনা সেরকম আমরা দেখি নাই। জনাব হাসনাত অংশ নিয়েছেন কিনা সেটাও আমরা দেখি নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই নারী সহিংসতার ক্ষেত্রে কিন্তু আপনাদের নারীরাও অনেক ক্ষেত্রে অনেকভাবে আক্রান্ত হয়েছেন। এবং আমি একটা আমি একটা আপনাকে আপনাকে বলি, আমি একটা আমি একটা পরিসংখ্যানও দেখতেছিলাম যে এই এই এই
খালিদ ভাই, এটা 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 ভুল যে নারী সহিংসতার বিরুদ্ধে এনসিপি অবস্থান নেয়নি, প্রোগ্রাম করেনি, এই জায়গাটি ভুল। আর নারী সহিংসতার বিরুদ্ধে আমাদের এনসিপির, আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি, এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি, কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি, আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব।
হ্যাঁ কমপ্লিট ভুল ধারণা মানলাম, রাইট,
তো সেক্ষেত্রে এটা কে আসছে, কে গেছে, কে আসবে না, এই সংগঠনে কে ইনক্লুড হবে
ওকে। কাউন্সিলটা কি কাউন্সিল কাউন্সিলটা কি ওকে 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 কাউন্সিলটা কি আপনাদের অতি শীঘ্রই করার কোনো ইচ্ছা আছে, না কাউন্সিলটা আপনারা পরে করবেন? এটার ব্যাপারে কি সিদ্ধান্ত আছে? কাউন্সিল আপনারা কবে করবেন, মানে পূর্ণাঙ্গ কমিটি কবে?
না, আমরা আমরা ইতি আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম, আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি।
রাইট,
এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি,
ওকে। আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনার সিদ্ধান্ত নেন, ফের না।
আমরা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে, দল প্রসঙ্গে আসি, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন? মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বী চান, মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের, যে আপনারা কোনো মুরব্বী খুঁজে পাচ্ছেন?
আমরা আমরা ইতিমধ্যেই হ্যাঁ আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক, সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভি আহ্বানও করেছি, সেই জায়গা থেকে আমরা কথা বলছি, অনেকের সাথে আমাদের কথা হচ্ছে, এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি, সেক্ষেত্রে আহ অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, লেখক রয়েছে, বা হচ্ছে রিটায়ার্ড।
হুম হুম এর মধ্যে এর মধ্যে কি বুঝতে পারছি।